অন্যায় করেছি পিতা, কঠিন অন্যায় করেছি, বেয়াদবি করেছি, চরম বেয়াদবি করেছি, কষ্ট দিয়েছি, এমন কষ্ট দিয়েছি যে কোনো সন্তান কোনো পিতাকে এত কষ্ট দিতে পারে না। শিশুকালে আপনার গায়ে প্রস্রাব করেছি, আপনার বুকে লাথি দিয়েছি। ঠাকুরের দিকে চেয়ে দুটি ভাইকে আপনি ক্ষমা করবেন পিতা।
বাবা। ও গো স্নান করে দে,
দোলা,
আজ যেতে হবে বনে। স্নান করে দে, যেতে হবে জবের ঘরে।
যেতে হবে জমের ঘরে। দোলা,
দাদা কোন পিতা মহাসুখে আমরা তো ভায়া যাচ্ছি চলে।
ও পিতা বলে আমরা ডাকবো কারে, পিতা মোদের ভাইরে নেই ভুবনে।
জমের দুয়ার খোলা আছে, যেতে হবে আজ জমের ঘরে। শালাকে
ঠাকুর মাতা আপনি মহাসুখে, আমরা মরিয়া দেখুক।
আমরা দেখুক লোকে।
মা, ওগো জননী, ওগো গর্ভধারিণী, তুমিও তো মা।
থাকো মাতা তুমি মহাসুখে, আমরা মরিয়া দেখুক লোকে।
খোলা আছে, যেতে হবে
যেতে হবে
বাপের ঘরে।
নিয়ে যান, নিয়ে যান মাস্টারমশাই, ওদেরকে এখান থেকে নিয়ে যান।
আর আসবো না ফিরে এই জীবনে, আমার পিতাকে কষ্ট দিতে। পারে পারে ঠাই যেন বা আমার পিতার দুটি পদ তোলে। সে আলোকে তরবারি রেখে দিলে কেন ভাই?
মানায় না, মানায় না মহারাজ। ওই ওই তরবারি আমার কোটি দেশে মানায় না। একদিন রানী রাজলক্ষ্মী রাস্তা থেকে আমাকে কুড়িয়ে এনে ওই তরবারি আমার কোমরে বেঁধে দিয়ে আমাকে প্রতিজ্ঞা করিয়েছিল, যেখানে অন্যায় দেখব সেখানে যেন আমার এই তরবারি বিদ্যুৎ বেগে গর্জে ওঠে। অথচ রানী রাজলক্ষ্মীর কলিজার টুকরো অফুটন্ত দুটি গোলাপ আমার চোখের সামনে ঘাতকের খড়গ তলে চলে গেল, অথচ এই তরবারি দিয়ে আমি প্রতিবাদ করতে পারিনি। তাই তো ওই তরবারি সম্পূর্ণরূপে বেমানান।
তাই বলে আমাকে একা রেখে তুমি চলে যাবে?
না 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 মহারাজ, না, আপনি একা নন, আপনার পাশে বীর বিচক্ষণ মন্ত্রী জং বাহাদুর রয়েছে, মহাবুদ্ধিমতী রানী চন্দ্রাদেবী রয়েছে। এত শক্তি আর বুদ্ধির ভিড়ে এই শুষ্ক মস্তিষ্কের সেনাপতি সম্পূর্ণ বেমানান। তাই তো বন্দী সিংহ খাঁচা ছেড়ে চলে যাচ্ছে।
এই কে আছিস?
এই কে আছিস? সেনাপতিকে বন্দি কর।
সেনাপতি মীর কাসিমকে বন্দী তো দূরের কথা, তার কেশাগ্র স্পর্শ করবার মতো বীর এ রাজ্যে জন্মায়নি, আর অদূর ভবিষ্যতে জন্মাবে বলেও আমি মনে করি না।
যে যেতে চাইছে যাক না চলে।
একে অদূরে দাঁড়িয়ে আছে কে? রানী রাজলক্ষ্মী। রানী রাজলক্ষ্মী আমার দিকে এভাবে তেড়ে আসছে কেন? কি বলছো, কি বলছো রানী? আমি বিচারে ভুল করেছি। আমি যদি রাজা হিসেবে বিচারে ভুল করে থাকি, পিতা হিসেবে আমি ছুটে যাব দক্ষিণ মশানে। আমি পিতা হিসেবে আমার সন্তানদেরকে আমি মুক্ত করে আনবো। আপো
মহারাজ, মহারাজ, আপনি খুব ক্লান্ত, চলুন চলুন মহারাজ।
সন্তান সুখে রাজা ধনপতি পাগল হয়ে গেছে। শোনো চন্দ্রা, এতক্ষণে হয়তো মাস্টার আপনার দুলালকে এই দুনিয়ার বুক থেকে তোমার আর আমার পথের কাঁটা পরিষ্কার। জানো চন্দ্রা, স্বয়ম্বর সবাই যেদিন আমি তোমাকে প্রথম দিন দেখেছিলাম, আমি তোমাকে ইশারা ইঙ্গিত করে বলেছিলাম রাজা ধনপতি রায়ের গলায় তুমি বরমাল্যটা দিয়ে দাও, তুমি তাই করেছিলে।
বলো।
জানো, সেদিন থেকে আমি তোমাকে মনে মনে ভালোবেসেছিলাম।
ঠিলেন
আমিও তো তোমাকে মনে মনে ভালোবেসেছিলাম। আমি তো তখন থেকে তোমাকে অতি আপন মনে করেছি।
জানতাম জানতাম চন্দ্রা, দিন আগ্নেয়গিরি লাভার মতো জ্বলে উঠবে, আর আমি জল হস্তে বসে থাকবো তোমার সেই জলে আঠা আগুনটাকে নিভিয়ে দেওয়ার জন্য। জানো চন্দ্রা,
ঠিলেন।
বলো।
মাস্টার হয়তো আপনার দুলালকে শিরচ্ছেদ করে তার তাজা রক্ত নিয়ে আসবে। জানো চন্দ্রা, সেই রক্ত দিয়ে আমি তোমার স্মৃতিতে সিঁদুর দিয়ে বরণ করে নেব।
সত্যি বলছো? আর আমি কি করব তুমি জানো?
কি করবে?
সেই রক্ত দিয়ে তোমার পা ধুয়ে এই রাজ সিংহাসনে তোমাকে বসাবো।
জানতাম জানতাম তুমি তাই করবে। তুমি আমার সাথে প্রতিশ্রুতি দিয়েছিলে, তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করবে। আগে আপন দুলালের শিরচ্ছেদ হয়ে যাক। চন্দ্রা, তুমি না কত ভালো গান জানো, আজ তুমি একটা গান আমাকে শোনাও না।
শুনবে?